হ্যালো, আসসালামু আলাইকুম। খুলনা নয়াবাটি থেকে আমি মোহাম্মদ ইখলাস ফকির আপনাদের মাঝে নয়াবাটির হাটের একটি দৃশ্য নিয়ে হাজির হলাম। সম্মানিত ভাই ও বোনেরা, এই হাটে আমরা অরিজিনাল মিশরি ফাউমি মুরগি নিয়ে আসলাম। এছাড়াও আমরা হাটের বিভিন্ন হাঁস মুরগি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। সাথে থাকুন আমাদের। এই হাটে সকল প্রকারের মুরগি জাত পাওয়া যায়। এছাড়াও এটা মূলত কবুতর পাখির হাট। দেখুন এই যে শৌখিন মুরগি, যাদের শৌখিন মুরগির প্রয়োজন হবে খুলনা খালিশপুর নয়াবাটি হাটে আসতে পারেন। প্রত্যেক শুক্রবারে এনি হাট বসে। এই হাটে যাদের শৌখিন জাতীয় যেমন টিয়া পাখি, ময়না পাখিও এই হাটে পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন জাতের শৌখিন মুরগি পাওয়া যায়। এখানে দেখুন দেশি মুরগিও পাওয়া যায়। পাকিস্তানি জাতের কবুতরগুলো পাওয়া যাবে। এছাড়াও শৌখিন জাতের অস্ট্রেলিয়ান জাতের বিলেই পাওয়া যায়, কুকুর পাওয়া যায়। দেখুন, আমাদের সাথে থাকুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সম্মানিত ভাই বোনেরা, আমরা বিভিন্ন প্রকারের হাঁস মুরগি বিক্রয় করে থাকি। খুলনা নয়াবাটির হাটে আমরা হাঁস মুরগি নিয়ে প্রত্যেক হাটে আসা হয়, তাই যাদের লাগবে এই হাটে এসেও নিতে পারেন। সাজিদ এগ্রো হাঁস মুরগি অ্যান্ড চিকস একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, তাই আমাদের সাথে যোগাযোগ করে হাঁস মুরগিগুলো নিতে পারেন। আমরা একদিন বয়সের থেকে সকল বয়সের হাঁস মুরগি বিক্রয় করে থাকি।
তাই যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হলো zero one nine five nine eight four zero two four three.
আব্বু, আমার এই টাকাটা কত আছে?